New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে।
E I I L M Kolkata Jalpaiguri ক্যাম্পাসের পক্ষ থেকে মঙ্গলবার একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই শিবিরের উদ্বোধন করেন জলপাইগুড়ি জেলা পরিষদের সভাধিপতি কৃষ্ণা রায় বর্মন, ক্যাম্পাস কোঅর্ডিনেটর অধ্যাপক ভাস্কর চক্রবর্তী, কলকাতার একাডেমি অফ ফোকলোরের সহসভাপতি দিলীপ কুমার বর্মা এবং বিশিষ্ট শিক্ষাবিদ সুজয় কুমার বর্মন। এই রক্তদান শিবিরে কলেজের ছাত্রছাত্রী, শিক্ষক ও অশিক্ষক কর্মচারী সহ মোট একশো জন সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে শ্রীমতী কৃষ্ণা রায় বর্মন সমাজের গুরুত্বপূর্ণ সমস্যা হিসাবে বাল্যবিবাহ ও থ্যালাসেমিয়ার প্রসঙ্গ তুলে ধরেন এবং কলেজ কর্তৃপক্ষকে এই সমস্যাগুলির সমাধানে সক্রিয় ভূমিকা গ্রহণের আহ্বান জানান।
জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে যেভাবে রক্তের সমস্যা, এই রক্তের সমস্যার জন্য সবাইকে এগিয়ে আসা দরকার। কারণ আজকে যে রক্ত দেবে সে রক্ত দিয়ে আরেকজনের প্রাণ সে বাঁচাবে, এবার সাথে সাথে পরের দিন তারও তো প্রয়োজন হতে পারে, সে তখন সেই উপকারটা সেও পাবে, এই একটা তাদের আশ্বাস। আরেকটা আমি যেটা বলবো যে আমাদের প্রত্যেকেরই যদি এই যে রক্ত সমস্যাটা যাতে না আসে, এই জন্য প্রথম দিকেই যদি আমরা যে মায়েদের মায়েদের বিশেষ করে মানে আঠারো বছরের নিচে যে মায়েরা, তাদেরই বিশেষ করে রক্তের সমস্যাটা হয়, এই জন্য বাল্যবিবাহ, যেটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে একটা প্রকল্প, সেই বাল্যবিবাহ রোধ করা, সেই রোধের প্রকল্প আমরা চারদিকে যাতে প্রচার করতে পারি। বাল্যবিবাহটা যদি না হয় তাহলে হয়তো এই রক্তের সমস্যাটা আমরা দূরীকরণ করতে পারবো। দ্বিতীয়ত হচ্ছে থ্যালাসেমিয়া। আমি আশা করব, এবং মানে এই কিছুক্ষণ আগেও আমাদের ভাস্কর স্যারের সঙ্গে সবার সঙ্গে আলোচনা হলো যে কলেজের ছাত্রদের প্রত্যেকেরই যদি থ্যালাসেমিয়ার টেস্ট করানো যায়, থ্যালাসেমিয়ার যদি টেস্ট করানো হয় তাহলে পরবর্তীতে তাদের বৈবাহিক সূত্রে একটু সেফ থাকতে পারবে। দুজনেরই যাতে থ্যালাসেমিয়া থাকলে পরে পরবর্তী একটা জিন আকারে সেটা একটা অভিশাপ রূপে একটা জীবনে আসে, সেই অভিশাপ দূর করার জন্য কলেজে যদি এই থ্যালাসেমিয়া টেস্ট করানো হয় তাহলে তারা আগের থেকে সতর্ক থাকবে, এবং এর ফলে কি হয়, এর ফলে হবে আমাদের রক্তাল্পতা বা রক্তের যে সংকট, সেই সংকটের হাত থেকেও আমরা রক্ষা পাবো।
Jalpaiguri merchant road, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। ছত্রিশ বছরের পুরনো প্রতিষ্ঠান জলপাইগুড়ি মার্চেন্ট রোড, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।